আসসালামু আলাইকুম, আপনাদের সবার জন্য কোডিং জর্জেট নিয়ে আসছি। মাশাআল্লাহ একটা কালেকশন, ঈদ কালেকশন। দেখলে বুঝবেন কোডিং জর্জেটটা আসলেই সুন্দর একটা থ্রি পিস। এটা না খুললে আসলে বোঝার সম্ভাবনা। এই যে দেখেন, এই যে দেখেন কোডিং জর্জেট একদম হট কালেকশন ঈদ, হ্যাঁ ঈদের মধ্যে একদম হট কালেকশন। দেখেন এই পুরো গলাতে খুব সুন্দর করে ফুল করে একটা এমব্রয়ডারি করছি আমরা, মাল্টি কালার, এবং নিচের দিকে যে একটা ডিজাইন দিচ্ছি নিচের দিকে, এই ডিজাইনটা দেখলে আপনার এই ড্রেসটা পছন্দ হবে। এবং এটার সাথে যে ইয়াটা দিছি, ইনারের কাপড় এবং প্যান্ট একসাথে দিছি। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, আমি হাতার যে লেসটা থাকবে, এই যে হাতার যে লেসটা থাকবে এই লেসটা দিছি এখানে। এবং এখানে যে আরও বড় যারা ফুল হাতা করবে তাদের জন্য এই যে ফুল হাতা এখানে দিয়ে দিছি। এরপর আসি এটার ওড়নাটা আসলে কেমন হবে দেখতে। কোডিং জর্জেটটা আসলেই ডিজিটাল প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে দিচ্ছি এমব্রয়ডারি কাজ করে। ভাই ডিজাইন দেখলে মনে চাইবে যে না আমি ড্রেসটা নিয়ে ব্যবসা করি। একটা শোরুমে এইসব একটা ড্রেস যদি কাস্টমারকে খুলে দেখান, কাস্টমার না নিয়ে পারবে না। এত সুন্দর ড্রেস না নেওয়ার কোনো অপশনই নাই। এটার মধ্যে অনেকগুলো কালার, আমি জাস্ট কয়েকটা কালার সবগুলোই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আজকের এই হতে। আমরা অনেকদিন পরে আমাদের ঈদের কালেকশন যেহেতু আসা শুরু করছে, তাহলে ঈদের কালেকশন আমরা সবগুলোই দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দোপাট্টা কি সুন্দর কালেকশন, একদম একুরেট একটা কালেকশন। এরপর আমি আরেকটা প্রোডাক্ট খুলে দেখাই, এটা একটু আরেকটু ভিন্ন ডিজাইন, এটা আরও সুন্দর। দেখেন এগুলো সবই হচ্ছে কোডিং জর্জেট। তো কোডিং জর্জেট যারা নেবেন এত সুন্দর ডিজাইন আর পাবেন না, মানে একদম অরিজিনাল। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, এবং এটার হাতার লেস, তারপর হচ্ছে এটা হচ্ছে ইনারের কাপড়, ঠিক আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, মাশাআল্লাহ ভালো লাগবে। কোডিং জর্জেটগুলো আপনার দেখতেও ভালো লাগবে। দেখেন এরপরে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। এখন মনে করেন যে প্রাইস কোডিং জর্জেটের, মানে এত কম প্রাইসে এরপরে আর নিতে পারবেন না, ঠিক আছে। এখন নিলে লাভ হবে, পিসে দুইশো তিনশো টাকা শুধু কিনে জিতবেন, তারপর হলো প্রফিট পরের বিষয়। সত্যি কথা এখন সত্যি প্রোডাক্টের অনেক দাম বেশি, অনেক দাম কম, সরি অনেক দাম কম। এত সুন্দর এত কম দামের মধ্যে এত সুন্দর ড্রেস আপনি পাবেন না, নিশ্চিত থাকেন। কোডিং জর্জের মধ্যে এটাও কিন্তু কোডিং জর্জের মধ্যে এটা কিন্তু আরেকটু ডিফারেন্ট, ঠিক আছে, এটা একটু আরেকটু ডিফারেন্ট। দেখেন এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট, দেখেন সুন্দর করে কাজ করা দেখেন। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। দেখেন এটা দোপাট্টা ভারী কাজ করা। তারপর হচ্ছে এই কালারটা সর্বশেষ কালার যেটা, হ্যাঁ সর্বশেষ কালার এটা, এটা দেখাচ্ছি, এটাও সর্বশেষ কালার। দেখছেন কি সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কাজের ফিনিশিং সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে মন ভরে যাবে। দেখেন এই হচ্ছে আমাদের coding georgette is the best quality. এই মুহূর্তে আমি বলবো যে বেশি করে এই কোডিং জর্জেটগুলো স্টক করেন, ইনশাআল্লাহ ভালো রেসপন্স পাবেন, ভালো ফলাফল পাবেন এবং এখনই আপনার স্টক করা উচিত।